কেন্দ্রীয় ব্যাংক একটি স্বাধীন সত্তা হিসেবে কাজ করবে। এখানে অবশ্যই রাজনৈতিক প্রভাব মুক্ত থাকবো এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করব। এরকম কালচার যখন আসবে, সেই কালচারে আমরা এখন যেটা অপারেশনাল ইন্সপেকশন করে থাকি, সেই ইন্সপেকশনের চাইতে যেটা যে প্রোঅ্যাক্টিভ, আগেই বলে দেওয়া, তোমার কিন্তু অবস্থা খারাপের দিকে যাচ্ছে, ইন্ডিকেটরগুলি তাই বলে, তুমি এখন সাবধান হও, অন্যথায় তোমাকে সামনে খারাপ পরিস্থিতির শিকার করতে হবে। আরবিএসএ যেটা বলা হচ্ছে, রিস্ক বেসড সুপারভিশন, ওইটা অনেক বেশি কার্যকর। কিন্তু সাবজেক্ট টু যে স্বাধীনভাবে কেন্দ্রীয় ব্যাংক কাজ করছে, এটা নিশ্চয়তা প্রদান করতে হবে।
তার মানে হচ্ছে স্যার,
সেটি কোনো পড়ে না, কারণ আপনার বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রণীত ঋণ নীতিমালা আছে। প্রতিটা ব্যাংক এই নীতিমালার উপর ভিত্তি করে আরও একটু রিজিড হয়ে তাদের কনসার্ন মানে পলিসি, ক্রেডিট পলিসি তৈরি করে। সেই পলিসি ফলো করে যদি আপনি লোন স্যাংশন করেন, সেই লোন প্রকৃত কারণ ছাড়া কখনোই উইলফুল ডিফল্টার হতে পারবে না। আপনি যদি নিয়মিত মানে সঠিক পন্থা, ডিউ ডিলিজেন্স ফলো করে ঋণ স্যাংশন করেন, বিতরণ করেন এবং নিয়মিত সুপারভাইজ করেন, তবে গ্রাহক প্রকৃতভাবে কোনো ঘটনার শিকার না হয়ে কখনোই সে ডিফল্টার হবে না। কিন্তু তা তো ঘটেনি। আমরা দেখেছি একই দিনে লোন স্যাংশন হয়েছে, একই দিনেই লোন ডিসবার্স হয়ে গেছে। যে লোন ডিসবার্স হওয়ার কথা ফেজ বাই ফেজ, প্রথম কিস্তি দিবে, সেটার ইমপ্লিমেন্টেশনের অগ্রগতি দেখে সন্তোষজনক হলে দ্বিতীয় কিস্তি দিবে, না, পুরোটাই একবারে দিয়ে দিচ্ছে। শুধু তাই না, 50-60 কোটি টাকা ক্যাশ ই হয়ে গেছে, লোন ডেলিভারি হয়ে গেছে। ক্যাশ কখনো উইথড্রয়াল হয় 60-70 কোটি টাকা? এরকম নজির অসংখ্য আছে। এগুলি ব্যাংক করেছে, কিন্তু সবসময় কি মনে হবে যে ব্যাংকাররা ব্যক্তিগত লাভ লোকসানের কথা চিন্তা করে এটা করেছে? সবসময় তা না। অধিকাংশ ক্ষেত্রেই তারা এটা শিকার হয়েছে বা করতে বাধ্য হয়েছে। এবং একইভাবে কেন্দ্রীয় ব্যাংক তো বিতরণের আরও 6 মাস পরে ইন্সপেকশন করতে যায়। 6 মাস পরে যেয়ে যখন দেখে ওই লোনটা ঘাটতি দেখি আমরা পেপারস, যে এই কাগজটা আপনারা নেননি, আপনারা যে কোলেটারাল বললেন, কোলেটারালের মূল্য অতি মূল্যায়িত করা, তাও তো আমরা ফিজিক্যালি জমি না দেখেই আমরা বলে দিই। আপনি লিখছেন যে গুলশান এরিয়ায় জমি, এখন গুলশান শব্দ শুনলেই যে আপনি 5 কোটি টাকা কাটা হবে, এরকম কোনো কথা নেই। আপনি তো 60 ফিট চওড়া রাস্তার পাশে না হয়ে 10 ফিট গলির ভিতরে জমিটাও হতে পারে। দুইটা জমির মূল্যের মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। কিন্তু আমরা তো না দেখে, শুধু কাগজপত্র দেখে যতটুকু আমাদের কাছে মনে হয়েছে যেখানে ল্যাকিংস আছে সেগুলো আমরা তুলে ধরি।